প্রতি মাসে কেন এত ঝামেলা পোহাবো, কেন এত কষ্ট করব। এই কষ্টগুলো কি আসলে আমাকে কেউ দেয় নাকি আমি নিজেই তৈরি করি? হ্যাঁ, কষ্টগুলো আসলে আমি নিজেই তৈরি করি। আর এই কষ্টগুলো সলভ করার মতো ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছেন, কিন্তু আমি সেটা ব্যবহার করছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সত্যি বলতে এখন মাসের শেষ। এই মাসের শেষে আমাদের যে মধ্যবিত্ত একটা পরিবার আছে, এই পরিবারগুলো যে কী অবস্থা হয় কি আর বলবো। আমি নিজেকে দিয়েই সেটা উপলব্ধি করতে পারছি, কারণ আমার স্বামীও চাকরিজীবী। সত্যি বলতে এই মাসের শেষ আসা আমাদের জন্য একটা ভয়ানক অবস্থা। এই ভয়ানক অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি অনেক রকমের বুদ্ধি খাটাই, আর এই বুদ্ধি খাটিয়ে চলি বলেই আমি এখন ভালো আছি। প্রথমেই এক নম্বরে হচ্ছে আমার হাজব্যান্ড। তাকে কীভাবে চিন্তামুক্ত রাখা যায়, তাকে কীভাবে প্যারাতে না রাখা যায়, সেই চেষ্টাটাই আমি করি। একটা ছেলের মাথায় অনেক রকমের টেনশন থাকে, ঘরের টেনশন, বাইরের টেনশন, চাকরির টেনশন, এই সবগুলো টেনশন যখন একসাথে হয় তখন এমনিতেই তাদের মাথা গরম থাকে। তার উপরে যদি মাসের শেষ আসলে আমরা বলি সারাক্ষণ এটা নেই, সেটা নেই, ওটা নেই, তাহলে কিন্তু মেজাজ অনেক গরম হয়ে যায়। আর তখনই কিন্তু স্বামী স্ত্রীর মাঝে অনেক রকমের দ্বন্দ্ব সৃষ্টি হয়। তো যাই হোক, আমি সেই দ্বন্দ্বতে একদমই জড়াতে চাই না। আমি চাই সবসময় ভালো থাকতে। তো এই জন্য মাসের শেষ আসার সাথে সাথেই আমি এমন কিছু বুদ্ধি করি যেগুলো দিয়ে আমি নিজেই চলতে পারি। তা আমার এখন একদমই ঘরে আটা ছিল না, তো কী করব ভাবছি। এদিকে বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে আজকে আমি বেরোতেও পারবো না। তা এখন কি করব, তাই ভাবছি যে আটা যে অল্প আছে এগুলো দিয়েই আমি একটা নাস্তা বানিয়ে ফেলি। ঘরে কিছু আলুও ছিল আর টুকিটাকি জিনিস ছিল, এগুলো দিয়ে আমি সুন্দর করে একটা নাস্তা বানিয়ে ফেলেছি। একদম গোলা আটার রুটি দিয়ে নাস্তাটা বানালাম, অনেক সুন্দর হয়েছে, খেতেও বাচ্চারা অনেক পছন্দ করেছে। আজকে কিন্তু ঘরে আটা নেই সেটা আমার সন্তানরাও জানে না। আমার সন্তানরা ভেবেছে যে আমি ওদেরকে মজা করে নাস্তা বানিয়ে দিয়েছি। আসলে কিন্তু আমার ঘরে আজকে একদমই আটা ছিল না, অল্প একটু ছিল। আমার হাজব্যান্ড একদমই একটা সীমিত আয়ের মানুষ, মানে অতিরিক্ত কোনো আমাদের কোনো আয় নেই। তো এটা দিয়ে যে আমরা চলবো, যে অনেক মজা করে খাবো, যে মাসের শেষ আসলেও কি আর না আসলেও কি, তেমনটা আমরা কিন্তু কখনোই ভাবতে পারি না। আমরা সবসময় হিসেব করে চলতে হয়। আর হিসেব করে চলতে চলতে আমি দেখি যে আমার সংসারে আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে সুখের কোনো অভাব থাকে না। তো যাই হোক, এটা সবই হচ্ছে আল্লাহর রহমত। তো আসলে বরকত বলতে একটা কথা আছে, সব কিছুরই বরকতের প্রয়োজন আছে। যেমন ধরেন আপনি যদি ঋণ করে খান সবসময়, বাইরে থেকে ঋণ করেন, আজকে নেই সেটা ঋণ করে নিয়ে আসলেন, কালকে নেই একজনের কাছ থেকে টাকা নিয়ে ধার নিয়ে বাস নিয়ে আসলেন, এমন করে যখন আনবেন তখন দেখবেন আপনার ঘর থেকে মানে বরকত জিনিসটা একদমই চলে গেছে। তো যতটুকু পারবেন যে নিজের অল্প একটু দিয়ে কোনো রকম সারিয়ে দিতে। অল্প একটু খেলে কিন্তু মানুষ মরে যায় না, কারণ পেট ভরে খেলে যে মানুষ বেঁচে থাকবে তা কিন্তু নয়। তো এই জন্য সবসময় ঋণটা না করারই চেষ্টা করবেন। তৃতীয়ত হচ্ছে সন্তানকে বুঝতে দেওয়া যে অভাব জিনিসটা কি। অভাব জিনিসটা যখন সন্তানকে একটু একটু বোঝাবেন তখন ছেলেমেয়েরা সবসময় আপনাকে মানে অভাবে আসলে তখন আর আপনাকে মানে মেনে নিতে পারবে, কষ্ট হবে না ওদের। আমার বাচ্চা অল্প খেয়ে কিভাবে ভালো থাকতে হয়, হাসি মুখে থাকতে হয়, সেটা শেখানোর দায়িত্ব কিন্তু আমি মা নিজেরই। তো এই জন্য আমি সবসময় চেষ্টা করব আমার সন্তান যেহেতু অভাবটা বুঝে, আর তাহলে বাবা মাকে একসময় বুঝবে, মানে বাবা মার কষ্টগুলোও বুঝবে, আর বাবা মা যে কষ্ট করে ওদেরকে বড় করেছে সেটা ওরা মনে রাখবে। আর চতুর্থ হচ্ছে, মাসের শুরুতে আপনি যে বাজারটা করছেন ওখান থেকে কিছু টুকিটাকি জিনিস আপনি গোপনে সরিয়ে রাখবেন, আর ওটাই আপনার মাসের শেষে অনেক কাজে লেগে যাবে। সত্যি বলতে এই যে দেখেন, আমি কয়েকটা কফির প্যাকেট সুন্দর করে লুকিয়ে রেখেছিলাম এই যে আমার শোকেসের ভিতরে, আর এখান থেকে এখন বের করে নিচ্ছি, কারণ বাসায় একদমই চিনি ছিল না আর চা পাতাও ছিল না, তাই ভাবছি যে আজকে কফি দিয়ে সারিয়ে দেবো, বাস হয়ে গেল। তা আজকে সকালে নাস্তাটা কত সুন্দর করে ম্যানেজ করে ফেললাম দেখেছেন, কোনো কারো কাছে ঋণ করতে হয়নি, অথবা হাজব্যান্ডকে বলতে হয়নি, অথবা বাচ্চাদেরকে কোনো প্যারা দিতে হয়নি, কোনো ঝামেলা হয়নি। এই কয়েকটা জিনিস যদি বুদ্ধি খাটিয়ে চলেন তাহলে দেখবেন মাসের শেষে আপনার কোনো প্যারা লাগবে না, কোনো খারাপ লাগবে না, আর কোনো অভাবও আসবে না। আমি কিভাবে আমার সংসারের অভাবকে দূরে রেখে সংসারের সব কিছুর সাথে মানিয়ে চলি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো অবশ্যই আপনারা ভালো লাগলে লাইক দিবেন আর একটা কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।